যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন বলেছেন, সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদকের কোনো স্থান বাংলার মাটিতে হবে না। এসবের সঙ্গে জড়িতদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। শনিবার রাতে সদর উপজেলার লেবুতলা ইউনিয়নের তেঁতুলতলা এলাকায় নির্বাচনী পরবর্তী মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন,
আমাদের মধ্যে যারা সারা জীবন আমাদের সঙ্গে রাজনীতি করেছে, তারা আমাদের সঙ্গে বেইমানি করেছে পয়সা খেয়ে। আজকে আমরা জয়যুক্ত না হলে যশোর জেলা আওয়ামী লীগের অস্তিত্ব শেষ হয়ে যেত, যেত না? দেখেন, বিএনপিরা রসুনি পুঙ্গা এক জায়গায়, যত BNP উঠেছে সব ফাতেমা আনারে ভোট দিতেছে, অর্থাৎ তারা BNP থেকে আমাদের মধ্যে প্রেরিত হয়েছে। আর যে সমস্ত কাওয়া হাইব্রিড যারা আমাদের মধ্যে যোগদান করেছিল তারাও সব ঘোড়া করেছে, বললেন। অর্থাৎ দুর্দিনে আওয়ামী লীগের কর্মীরাই প্রকৃত আওয়ামী লীগের লোক, ঠিক আছে? এই সমস্ত কাওয়া হাইব্রিডদের আর প্রশ্রয় দেবেন না।
অনুষ্ঠানে যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার বলেছেন,
আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছেন। আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, আর ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ দাবিয়ে রাখতে পারে না, পরাজিত করতে পারে না। এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। আমরা বঙ্গবন্ধুর যে স্বপ্ন, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, দুর্নীতিমুক্ত একটা শক্তিশালী সোনার বাংলা, সেটা আমরা প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। আমাদের যারা বয়স্ক ভাতা পায় না, বিধবা ভাতা পায় না, পঙ্গু ভাতা পায় না, মাতৃকালীন ভাতা পায় না, সাবমার্সিবল কল পায় না, টাকা আর টাকা, বিনা টাকায় আপনারা যেটা সরকারি ভাবে দেওয়া লাগে সেটা দেবেন, বাকি আপনাদের কাছে পৌঁছে যাবে। ওই পরিষদে আপনাকে ওখানে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সেই জন্য দল ঐক্যবদ্ধ থাকবেন। আর নিজেরা যদি কামড়া কামড়ি করেন, যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকতে পারেন, তাহলে আবার ওই তৃতীয় পক্ষ ঢুকে যে আপনাদেরকে মারার ষড়যন্ত্র করবে। সেই জন্য আপনারা সবাই মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। আমাদের কাজ কি? নেত্রী আমাদের দায়িত্ব দিয়েছে জনগণের কল্যাণে রাজনীতি করার জন্য। আমরা মানুষকে সম্মান দেব, মানুষকে ভালোবাসা দিব, মানুষের আমরা নিরাপদের ব্যবস্থা রাখবো। এইগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আরেকটা কথা বলি, এই নির্বাচন সদর উপজেলার মানুষের ব্যক্তিগত, আপনার, আমার, আমাদের গ্রামের, আমাদের ওয়ার্ডের, আমাদের ইউনিয়নের, আমাদের উপজেলার নির্বাচন হয়েছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দলকে ঐক্যবদ্ধ করেছি। আমাদের নেতা জনাব শহীদুল ইসলাম মিলনের নেতৃত্বে নির্বাচনও করেছি, দলকে ঐক্যবদ্ধ করেছি। সেই জন্য আমরা সামনের দিনে যে নির্বাচন হবে, ইউনিয়ন পরিষদ হোক, পৌরসভা হোক, কাউন্সিলর হোক, ইনশাল্লাহ আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে, আমরা যেসব প্রার্থী দেবো একজনকে ইনশাল্লাহ পরাজিত করতে পারবে না।
অনুষ্ঠানে ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি সাধন কুমার ঘোষের সভাপতিত্বে ও ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক তহিদুর রহমানের পরিচালনায় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, উপদপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম তরফদার, সাবেক সদস্য রেজাউল ইসলাম, সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান তহিদ চাকলাদার ফন্টু ও ভাইস চেয়ারম্যান সুলতান মাহমুদ বিপুল, শহর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, যুগ্ম সম্পাদক ইউসুফ শহীদ, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এস এম নিয়ামতুল্লাহ, পৌর ছাত্রলীগের আহ্বায়ক মেহেদী হাসান রনি, ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দাউদ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, আওয়ামী লীগ নেতা শহীদুল ইসলাম শহীদ, ইউপি সদস্য ইয়াসমিন হাসি, আওয়ামী লীগ নেতা শেখ নুরুল ইসলাম সহ নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।